ষোলো সালে জোট করেছিলাম তার ফলাফলে কংগ্রেস বিরোধী দলের স্বীকৃতি পেয়েছিল তারপরে টলমলে হয়েছে আমরা পঞ্চায়েত নির্বাচন একসঙ্গে করেছি বাম কংগ্রেস আমরা গত লোকসভা একসঙ্গে করেছি বাম কংগ্রেস ফলে আমার তরফ থেকে অন্তত মুর্শিদের ক্ষেত্রে আমাদের কোনো রিজার্ভেশন নেই এই ব্যাপারে বামের সঙ্গে কংগ্রেসের হতে পারে না এমন করে আমার তরফ থেকে নেই এবং মুর্শিদাবাদের মধ্যে বলছি কথাটা আমরা সমবায় নির্বাচন একসঙ্গে করেছি দেখেন না আমরা নবগ্রামও করেছি একসঙ্গে এটা মুর্শিদাবাদে আমাদের মোটামুটি যারা নিচু দলের যারা কর্মী আছে বামের এবং কংগ্রেসের তারা জানে যে আমাদের কি করতে হবে ফলে নবগ্রামে নির্বাচন সেখানেও বাম আর সেখানেও কংগ্রেস এবং বাম একসঙ্গে লড়েছিল সেখানে আমরা জয় হাসিল করেছি দুটো জায়গায় আবার এখানে করলাম এখানে আমরা জয় হাসিল করেছি সন্ত্রাস আর ঠেকাতে পারলে অনেক কিছু করা যাবে সন্ত্রাসের ঠেকানো গেছে তার একটা কারণ কোর্ট সেখানটায় হস্তক্ষেপ করেছে ফলে সন্ত্রাসকে মনে করলেও সন্ত্রাস করার চেষ্টা করলেও পুরোটা সন্ত্রাস করতে পারেনি কিছুটা আমরা ভোট করতে পেরেছিলাম নাহলে ভোটের ব্যবধান আরও বাড়তো বলে আমাদের কাছে খবর দেখুন একটা প্রাইম মিনিস্টারের এ ধরনের ফিল্মি ডায়লগ শোভনীয় নয় বলে মনে করি আগামী দিনে এখন হয়তো টিভির পর্দায় সিনেমার পর্দায় দেখছি না যদি সিনেমার পর্দায় মোদিজি নেমে যায় তাহলে নায়কদের কিন্তু পেটের ভাত মারা যাবে এটুকু বলতে পারি আমরা প্রমাণ করতে চাই যে কোনো ব্যক্তি নাই ভারতবর্ষের যে সামরিক বাহিনী তাদেরকে কৃতিত্ব কি দেওয়া হচ্ছে বলুন তো খালি ঢোল বাজানো হচ্ছে এই অপারেশন সেদু এই ঢোলটা বাঁচছে কেন সামনে নির্বাচন হচ্ছে তাই সামনে নির্বাচন তাই অপারেশন সিঁধুরের ঢোল এখন বেজেই যাবে যারা অপারেশন সিঁদুরটা ঘটাল তারা কই তারা সেই মিছিলে কই তারা সেই রোড শোয়ে তারা কই ভারতবর্ষের জেনারেল থাকার কথা যারা বিমান চালিয়ে তাদের ঘাঁটিগুলোকে ধ্বংস করেছে তারা থাকার উচিত তবে তো বুঝবো যে কারা করলো আপনি একদিকে বলছেন আমি সব সামরিক বাহিনীকে দায়িত্ব দিয়ে দিয়েছি তারা করেছে আবার আরেকদি বলছেন আমি মেরে ঠান্ডা করে দিয়েছি কোনটা বিশ্বাস করবো আমরা যদি সামরিক বাহিনীকে দায়িত্ব দিয়ে থাকেন সামরিক বাহিনীর লোকরা তারা রোড শো নেই কেন আমার একটা প্রশ্ন রাহুল গান্ধী কথা উত্তর দিতে পারছেন না হামলা করার আগে খবর দিয়ে দেওয়া হয়েছিল তার কোন উত্তর দিতে পারছেন না যথার্থ এখন বলছেন আধ ঘন্টা পর আগে কেন বলেনি আধ ঘন্টা পর আপনারা সংশয় তৈরি করছেন আপনারা প্রশ্ন তৈরি করছেন আপনাদের বিদেশ মন্ত্রীর বক্তব্যে ইনকনসিস্টেন্সি অর্থাৎ একবার এদিক একবার ওদিক দেখা যাচ্ছে সাহেবের প্রশ্নতে উঠছে হয়েছে হাওড়া জেলা হাসপাতালে ভর্তি হয়েছিল তাকে মালদার গাজুলে পাঠা মানে করে দেওয়ার জন্য এটা এরপরে শিক্ষকদের তাই দেখবেন আজকে শিক্ষকের যারা মাথা আগামী দিনে তাদের উপরে খানা নেমে আসবে ঠিক একইভাবে আরজিকর কাণ্ড যাতে পুনরাবৃত্তি না হয় তাহলে সেদিন যারা নেতৃত্ব দিয়েছিল তাদেরকে ছিটকে দাও এটা তো মমতা স্টাইল ছিটকে দাও ভেজতে দাও দুর্বল করে দাও যাতে আর সংঘবদ্ধ না হতে পারে শিক্ষকদের ক্ষেত্রেও সেটা হবে আগামী দিনে তাই আমি চাইছি আরজিকর কাণ্ডের প্রতিবাদ যারা করেছিল আজকে সংঘবদ্ধ অনেক রাস্তা আছে কেউ আপনাকে দূরে সরিয়ে পারবে না আপনাদেরকে আপনারা যে আন্দোলন করেছিলেন সেটা দে রাজ্যকে শুধু নয় দেশকে শুধু নয় সারা পৃথিবীকে আলোড়িত করেছিল তাই আপনারা বসে যাবেন না বিচার কিন্তু তারা সেই মেয়েটা বিচার পায়নি আপনারা থেমে গেলে হবে না আপনারা আপনাদের মতন করে প্রতিবাদ করুন সমাজ মাধ্যমে সব কিছু আছে সব কিছুতে প্রতিবাদ করুন সেদিন যারা রাত দখলের আন্দোলন করেছিলেন সেই বাংলার মা বোনদের বলবো আরেকবার আর জিগর কাণ্ডের প্রতিবাদে রাত দখলের স্লোগান দিন আপনারা আমরা সবাই সামিল হব আপনাদের সেই আন্দোলনে আপনাদেরকে আবার অনুরোধ করছি রাত দখলের অভিযান করে আরজিকর কাণ্ডকে আবার আপনারা মানুষের কাছে প্রকাশ করুন যে আরজিকর কাণ্ড নিয়ে আজও পশ্চিমবঙ্গ সরকার কিছু করেনি সিবিআই কিছু করেনি কিন্তু আপনারা বিচার চাইছেন কারণ বিচার হয়নি আগে জেলার নেতারা কিছুই মাপ নাই ওইটা দিদি একটা টিকিট দেবো কনফার্ম করলে ঝামেলা মিটে যাবে দিদি যদি বলে দেয় তুই চিৎকার করে যা তোকে টিকিট দিব কাল থেকে দেখবেন ভদ্রলোক হয়ে যাবে ও এখন গ্যারেন্টি পাচ্ছে যে টিকিট পাবে কি পাবে না তাই সব দিক ঠিক রাখছে ও সব থেকে বড় পুঁজি ও একজন মুসলমান সেটাকে পুঁজি করবে যে দেখো ভাই আমি মুসলমান আমি এখানে বাবরি মসজিদ করতে চাইলাম আমি এই চাইছি তাই চাইছি আমার পুজোর সময় লাগছে এই হচ্ছে আমাকে দিয়ে দাঙ্গা করানো হলো অদিচ্ছদি গারানোর জন্য তাও আমাকে পুরস্কার দিচ্ছে না তো পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি যাতে বাধ্য হয় যে নারে তুই চিৎকার করিস না তোকে আমি টিকিট দেবো এইটুকু যদি বলে দেয় দিদি কাল থেকে সব ঝামেলা যাবে সব হয়ে যাবে কাল থেকে যতক্ষণ সেটা না হচ্ছে ততক্ষণ এই চিৎকার চেঁচামেচি হল্লা বাউলবাজি চলবে অঙ্ক নিন আমার কাছে হ্যাঁ এখন তো দেখুন বাংলা সব ফাঁকা বিরোধী বলতে তো কিছু নেই তা যেখানে যা মারামারবে তাতে গোষ্ঠীর মধ্যেই হতে হবে দুই গোষ্ঠী যারা কে কাকে মারবে আর মারার মতো কেউ বিরতি নেই তাহলে তাদের নিজের দলের মধ্যে মারামারি একে অপরকে করতেই হবে কারণ সবই তাদের দখলে এখন সমস্যা হচ্ছে কি লুট করার আর কত জায়গা নেই লুট করার জায়গাটা সংকীর্ণ হয়ে যাচ্ছে মালের কম হচ্ছে জমি জায়গা কার কত কারবি আর এক টুকরো মাংস এক হাজার কুত্তা মারামারি তো হতে হবে কে মাংসের টুকরোটা পাবে এই তো এই তো সমস্ত গন্ডগোল ভুলি গালাপুনা খুনির মূল শিকড়তেছে এই জায়গাটায়